সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, আমাদের মা ও মেয়ের চ্যানেলে তোমাদের সবাইকে আবার একটা নতুন সুন্দর সকালে স্বাগতম জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো দেখো, এই ফুলের গাছটা কিছুদিন আগে আমি ডালপালাগুলো কেটে ছোট করে দিয়েছিলাম, আর এখন আবার ছোট ছোট কুশি বের হয়েছে আর খুব সুন্দর ভই ভই করে ফুল ফুটেছে। তো বন্ধুরা, আজকে হলো রবিবার আর এখন বাজে সকাল প্রায় সাতটা সাড়ে সাতটা এরকমটা হবে। তো আমার বাসি কাজকর্ম হয়ে গেছে আর বাবা মা এখন ওইদিকে চা খাচ্ছে। তো চলো বন্ধুদের সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু লাইক করে দিও। তো মা বাবা ওইদিকে চা খাচ্ছে আর আমার বাসি কাজকর্ম মানে কি ঝাড় দেওয়া, বাসন মাজা এগুলা হয়ে গেছে। তো একটু লেপা মোছা করতে হবে এখন। এই যে ডাইনিং টেবিলটা আমি মুছে নিচ্ছি, প্রত্যেকটা দিনেই মুছতে হয়, ধুলো বালু পড়ে একদম ভর্তি হয়ে থাকে। তো এখন কিন্তু দেখো অনেকটা রৌদ্র উঠে গেছে। তো আমি টেবিলটা মুছে এইখানে বাসনগুলো দিয়ে মানে শুকাতে দিচ্ছি। শুকাতে মানে কি জল ঝরানোর জন্য এভাবে দিয়ে দিলাম। আর বেশিরভাগ বাসনে আমি ঘরে তুলে রেখেছি, আগেই রেখেছিলাম, তখন পরিষ্কার এই জায়গাটা ছিল না বলে। তো যাই হোক, এবার আমি রান্নাঘরের বারান্দাটা একটু লেপে নেব। গোবর এনে রেখেছি ওইখানে। এই দেখো টেপরিটা ওইখানে খেলা করছে। এই টেপরির জন্য বিশেষ করে আমাদের মানে বারান্দা এগুলা ঠিক থাকে না, এসে শরীর ঘষে ঘষে চাটি বেড়াগুলো একদম কীরকম যেন করে দেয়। আর মুরগিগুলো এসে মনে হয় ওইখানেই খাবার পেয়ে গেছে। পিঁড়ি টিড়িগুলো আমি এখন ঘরে তুলে নিচ্ছি, ওই জায়গাটা লেপবো বলে। বড় মেয়ে এইমাত্র ঘুম থেকে উঠলো, ব্রাশ করে নিয়েছে, ওরা এখন বই পড়বে, কেউ টিউশনে যাবে। তো আমি এখানে এই যে জল নিয়ে আসলাম, জল মাটি নিয়ে আসলাম। এখন না আজকে একটু গোবর দিয়ে লেপবো, এত ধুলা না, তো গোবর দিয়ে লেপলে কিন্তু ধুলাটা অনেকটাই কম লাগে। আর আজকে আমার একটু অন্যরকম কাজের চাহিদা আছে, সকাল সকাল আজকে একটু বাগানের ওইদিকে যেতে হবে। তো তাড়াতাড়ি করে এখন আমি ঘর দুয়ার মুছে নিয়ে খাওয়া দাওয়া করে তারপর বাগান বাড়িতে ঢুকে পড়ব। তো চলো, তো অনেক দিন ধরে বাগান বাড়িতে যাওয়া হচ্ছে না, ভাবছি যে কালকেও একবার যেতে চেয়েছিলাম কিন্তু কালকে যাওয়া হয়নি, তো আজকে যেতেই হবে। আর এইদিকে দেখো ওই যে ছোটো মেয়ের সাইকেল পরিষ্কার করছে।
এখন প্রথম প্রথম প্রত্যেক দিনেই সাইকেল মোছে, যখন একটু পুরানা হয়ে যাবে তখন কিন্তু আর মুছবে না, সেটা একদিন বলেছিলাম, তো তাই বলছে। আর দেখো আমি কিন্তু এখনও প্রত্যেক দিন সাইকেল মুছি, পুরানা হয়ে গেছে কিন্তু। তো যাই হোক, এবার আমি চলে আসলাম বাগানে কিছু লাকড়ি সংগ্রহ করতে। তো আমি আসছিলাম বাগানে সুপারি পাতা নিয়ে যেতে। তো এসে দেখি বাগানের মধ্যে কি সুন্দর লাকড়ি পড়ে আছে শুকনা শুকনা। তো এগুলো লাকড়িগুলো এখন টুকিয়ে নিচ্ছি। আর আমাদের গ্রামের মধ্যে কিন্তু বাড়ির বউয়েরা লাকড়ি সংগ্রহ করেই রান্না করে আর কি। যাদের গাছ আছে তারা গাছ কেটে লাকড়ি তৈরি করে, আর যাদের গাছপালা সেরকম নেই বাড়িতে তারা কিন্তু এই যে ঝড় বৃষ্টির দিন আসলে পরের দিন সকাল সকাল চলে যায় নদীর পাড়ে, নদীর পাড় থেকে লাকড়ি সংগ্রহ করে নিয়ে আসে। তো আমি এখনও অবশ্য কখনো যাইনি নদীর পাড়ে লাকড়ি সংগ্রহ করতে। তো আমাদের এই যে বাগানে পড়ে থাকে, বাগান থেকে মাঝে মাঝে নিয়ে যাই। আর আমি এখানে যে সুপারি পাতা নিতে আসছি, তো সুপারি পাতা নিতে এসে যে এগুলো পেলাম, তো কিছু ওইদিকে জড়ো করে রেখে দিলাম। এখন আমি সুপারি পাতা নিয়ে যাব। তো সকাল সকাল আসলে আর কি এখানে যে সুপারি পাতা পড়ে থাকে, মা এগুলা টুকিয়ে টুকিয়ে রেখেছে। মাঝে মাঝে আমিও এসে এগুলা তুলে রাখি, তুলে না রাখলে মানে অন্য কেউ দেখলে নিয়ে যায়। তো আমাদের তো এই যে ধান সিদ্ধ করতে হয়, তো সেজন্য এগুলো আমরা যত্ন করে এইখানে টার বেঁধে একদম রেখে দিয়েছি। আর বর্ষার দিনে নিচে পড়ে থাকলে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো এইভাবে টার পেতে রাখলে অনেকদিন ভালো থাকে, সহজে নষ্ট হয় না। তো সেজন্য এইভাবে রেখেছি।
একটা সুপারিও পেলাম, এগুলো সব কাঁচা আছে, শুকনো শুকনো কিছু নিয়ে নিলাম। আর এগুলো কাঁচা আছে, এগুলো জ্বলবে কি জ্বলবে না কি জানি। তো যাই হোক, ওইদিকে কিছু লাকড়ি পেয়েছি। আর এই যে এগুলো এখন গিয়ে রোদ্রের মধ্যে দিব, তারপরে বিকেলবেলায় কেটে নিব। আর কালকে আবার সকালবেলায় ধান সিদ্ধ করতে হবে। দেখো বাবার বাড়িতে এসে একটা সুপারি পেলাম। আমি তো সুপারি খাই না, বিশেষ করে কাঁচা সুপারি খাই না, শুকনো সুপারি তবুও একটু মাঝে সাঝে মুখে দেই। আর মশা কামড় দিচ্ছে, এখানে আর থাকা যাবে না। বাপরে, কত বড় একটা বাজ পাখি আসছে।
আরো একটা ফল দেখতে পেলাম, এই যে আতা ফল। আমাদের বাগানে আতা ফল আছে, কিন্তু হয়েছে যে এটা লক্ষ্য করিনি।
কিন্তু বাঁশের টানে এখানে ফলটা তো ভালো হয় না। এই যে দেখো ফলটা অনেকগুলো হয়েছে কিন্তু নষ্ট হয়ে গেছে, অনেকগুলো নষ্ট হয়ে গেছে। এই যে এদিকে শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে গেছে। আর এই যে কয়েকটা ভালো আছে, খাওয়া যাবে কি যাবে না দেখি তো, পাড়াতে চেষ্টা করি আর কি। গাছটা হয়েছে ওই যে ওইদিকে।
তো কীভাবে এখন ফলটা পারবো সেটাই ভাবছি। তো আশেপাশে কোনো কোটা পাচ্ছি না, সুপারি বাগানে একটা কোটা ছিল কিন্তু এখন আর নেই, আসলে সুপারি বিক্রি করে ফেলেছে, তো কোটা আর নেই। তো ওই যে ওই পাশের বাড়ির মামিদের বাড়ি থেকে এই যে কোটাটা নিয়ে আসলাম, এখন আমি এই ফলটা পারবো। তো দেখো আমি কীরকম এই ফলের গাছটা যে আমাদের বাগান বাড়িতে আছে আমি তো ভুলেই গেছিলাম। অনেক বছর আগে এই গাছটা তখন ছোট ছিল, আর যখন ছোট ছিল তখনও কিন্তু ফল হয়েছিল, তো তখন আমি লক্ষ্য করেছিলাম। এরপর বাগান বাড়িতে আমার বেশি আসা হয় না, কিন্তু গাছটা কবে যে এত বড় হয়ে গেছে সেটা আমি বুঝতেই পারিনি। আর এর আগেও মাঝে মাঝে আসি, কিন্তু আমি ভাবছিলাম যে গাছটা মনে হয় কেটে ফেলেছে, কিন্তু গাছটা যে আছে সেটা লক্ষ্যই করা হয়নি। আসলে গাছটার একদম কিন্তু ইসে নেই, ডালপালা নেই, একদম চিকন হয়ে উঠে উপরে কিছু ডালপালা শুধু, সো বোঝা যাচ্ছিল না সে কারণে। তা আজকে অনেক বছর পর এই ফলটা আবার দেখতে পেলাম। এখন কিন্তু এই ফলগুলো দেখাই যায় না, চোখেই দেখা যায় না। তো আমরা তো এই ফলটাকে আতা ফল বলতাম, জানি না তোমরা কি বলো। তো খেতে ভালোই লাগে, কিন্তু ভাবছিলাম কেটে তোমাদের সাথে শেয়ার করব, তো ভুলে গেছিলাম।
এই যে কিসে যেন খেয়ে ফেলছে, আছে কিন্তু।
দেখো এই যে ফলটা পাখি খেয়ে ফেলেছে, তো এখনও কাঁচা আছে। তো আবার আমি এইখানে একটা পারছি, এটা ঘরে তুলে রাখবো, যখন পাকবে তখন খাবো।
আরও আছে গাছের মতো, অনেকগুলোই আছে।
আর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যারা এখনও এই ফলটা দেখোনি, হয়তো অনেকেই দেখেছো অনেকেই দেখোনি। আসলে এই ফলটা এখন পাওয়াই যায় না, তো আমার মেয়েরাও সবাই চেনে না, তো এই বছর আর কি ওরা দেখতে পেয়েছে।
এই যে এটা ভালো আছে। মা কি
তো এরকম ছোট ছোট ভাই বোন ভাইস্তে ভাইস্তেই অনেকেই আছো যারা চেনো না, তো ভাবছিলাম কেটে শেয়ার করব, কিন্তু আর কেটে শেয়ার করাই হলো না। আর আমার মতো বয়স বা আমার থেকে বড় যারা, তো তারা তো অবশ্যই চেনবে।
নষ্ট হয় না।
আর আমরা এই ফলটার একটা কিন্তু ছড়াও ছিল যে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ,
তো এই যে আতা ফল পেলাম, এই
আমাদের গাছের
হিরে দাদার মরমরে থান, ঠাকুর দাদার বউ।
গাছটা এই গাছটা কিন্তু অনেক দিনের ছিল গাছ।
এই ছড়াটা কিন্তু আমরা পড়েছিলাম।
আর হয়তো আমার বিয়ের পরে এসে দেখছিলাম গাছটা এইটুকু ছিল, কিন্তু তখনও আতা ফল হয়েছিল, কিন্তু খাইতে পারি না, কেমন যেন নষ্ট হয়ে যায়।
একবারও খাইনি।
মানে পাকার সময় হতে হতে নষ্ট হয়ে যায়। তো এখন গাছটা অনেক বড় হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, কিন্তু দেখো ওই যে গাছের টান তো সেজন্য ভালো হয় না, কয়েকটা হয়, আর পাখি নষ্ট করে দিয়েছে। তো এটা ভালো আছে,
এটা ভালো আছে, এটা পাখি খায় নাই।
তবে কাঁচা এটা। আর এই ফলটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এটাকে আমরা আতা ফল বলি। তো তোমরা এর অন্য যদি কোনো নাম জেনে থাকো তো অবশ্যই বলবে। এই দেখো ফলটা এরকম। তো চলো ভালোই হলো। আর এটা পাখি খেয়েছে, এটা খাওয়া যাবে না, তো এমনিতেই নিয়ে যাই, গরুকে দেওয়া যাবে। আর একটা সুপারিও পেলাম, এটা বাবার খাওয়া হবে আর কি, আমার শ্বশুর মশাইয়ের। হ্যাঁ, তো চলো আমি লাকড়িগুলো নিয়ে যাই। বন্ধুরা এইমাত্র স্নান করে নিলাম, এই ধানগুলো শুকিয়ে গেছে, ধানগুলো ওইদিকে সাইড করে রাখলাম ছায়ার মধ্যে। আর এই যে এতক্ষণ ধরে বড় ঘর মানে আমাদের উত্তর ঘরটা পরিষ্কার করলাম, একদম কয়েকদিন ধরে পরিষ্কার করা হয় না, কয়েকদিন মানে কি অনেক কিছু অনেক দিন থেকে আর কি। তো আজকে একদম ওটা ঝাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিলাম উত্তর ঘরটা। এবার মানে মেশিন ঘরটা আর কি, যেখানে মেশিন থাকে, মেশিনটা ভালো করে মুছে গুছিয়ে নিলাম। মেশিনটা সুই ভেঙে গেছে, সুইটা লাগাতে হবে। মেশিন ঘরে যা মানে জিনিসপত্র আছে সবগুলো যে বের করে ধুয়ে দিয়েছি, এগুলো যে শুকোতে দিয়েছি, কতগুলো দিয়েছি, এখনো শুকানো হয়নি। তো এইমাত্র স্নান করলাম, এখন আবার ধানগুলো ওই যে ইসের মধ্যে রাখছি, ছায়ার মধ্যে, এগুলো তুলতে হবে। একদম ধুলো দিয়ে ভর্তি হয়ে গেছিলো, তো ওটা শুকাতে দিলাম। শুকিয়ে গেলে আবার ওইখানে যা যন্ত্রপাতি ছিল আর কি, ওগুলো তুলে তুলে রাখতে হবে। আর এইখানে দেখো এই যে ছায়ার মধ্যে ধানগুলো, দিয়েছি, এগুলো এখন তুলতে হবে। ধানগুলো শুকিয়ে গেছে, তো চালও তো বারান্দার দিকে, রেশনের চাল খাচ্ছি, তো রেশনের চালও বারান্দার দিকে। এখন এই যে এগুলো ভাঙিয়ে নিয়ে আসতে হবে। তো ভাবছি আজকে আরও দুই দেশকি ধান সিদ্ধ করে দিব, এগুলো শুকিয়ে গেলে একবারে ভাঙিয়ে নিয়ে আসবো। ঢেকে রাখি এগুলো এখন, পরে আমি এগুলো তুলে নেবো। এখন এই যে মুরগি আর কবিতর খেলাচ্ছে, খায় তো খায় কিন্তু ফেলিয়ে দেয়, সেজন্য ঢাকে ঢেকে রাখতে হবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। এখন বাজে দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিট, মানে প্রায় একটাই বাজে। তো সকালবেলায় তো মেজো মেয়ে রান্না করেছিল শুধু আলু সিদ্ধ ভাত, তো ভাত রান্না করাই আছে, এখন শুধু সবজি রান্না করলেই হবে। তো আজকে তো রবিবার, স্কুলও নেই, আর মেজো আর ছোটোর পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন শুধু বড়োর পরীক্ষা আছে। আর কয়টা পরীক্ষা আছে মাকো? দুইটা। তো এখন সবজি রান্না করবে আমার মেয়েই রান্না করবে। এখন কোন মেয়ে রান্না করে, ছোট মেয়ে রান্না করবে না মেজো মেয়ে রান্না করবে না বড় মেয়ে রান্না করবে জানি না, যার ইচ্ছে হবে সে রান্না করবে। সকালবেলায় মেজো মেয়ে রান্না করেছিল
শুধু ভাত রান্না করেছে, ভাত
আলু সিদ্ধ ভাত, শুটকি মাছের পোড়া,
তার মধ্যে হয়ই নাই কোনো।
তো আমি এখন একটু এখানে কাজ করব। সকাল থেকে বাইরের কাজ করলাম, এবার ঘরের কাজ। ঘরের কাজ মানে কি মোবাইলের কাজ। এখন হয়েছে আমার ঘরে বসে বসে মোবাইলের কাজ, এই কাজটা করতে হবে। রাত্রেবেলায় কালকে একটু করেছিলাম, তো এখন একটু করব। তো চলো সাথে থেকো। আর আমি রান্না করব না, আমি দুই দিন মানে দুই দিন রেস্ট করব, রেস্ট। আমার মেয়ের পরীক্ষা শেষ, তো সেজন্য আমার মেজো মেয়ে আর ছোটো মেয়ে রান্না করবে এখন। আজকে মেজো মেয়ে রান্না করবে, কালকে ছোটো মেয়ে রান্না করবে। কি হিয়া পারবি তো? হুম, রান্না করতে পারবি? হিয়া এখনো সেরকম একা একা কখনো রান্না করে নাই না?
করছি করছি
হুম, কবে?
রান্না করি করে বুড়ি হয়ে গেল।
আলু ভাজা
শুধু আলু ভাজা?
দিদা বাড়িতে
তবু দিদের বাড়িতে শুধু আলু ভাজা করছে নাকি একদিন?
দিদা পেট ব্যথা করতেছিল।
হুম, দিদের পেট ব্যথা করছিল তখন নাকি আলু ভাজা করেছে। তো যাই হোক, এখনো হিয়ার রান্নার বয়স হয়নি, তাই না হিয়া?
হুম,
আমি আছি, তোমার ঠাম্মা আছে, তোমার দুই দিদি আছে, ওই জন্য হিয়া মানে সুখ হয়েছে এখন। আর কিছুদিন গেলে তারপরে হিয়ারও রান্না শিখতে লাগবে। তো চলো আর দেরি না করে এবার কাজটা করে নেই তাড়াতাড়ি, তারপরে বিকেলবেলায় আবার কাজ আছে, আবার একখানে যেতে হবে।
কোথায়
হুম, যাবো কোথায় যাব যাব বাড়ি থেকে চলে যাব,
কোথায় আবার? আমি জানি কোথায়।
তোমার দাদু বাড়ি চলে যাব মিতাংশকে দেখতে, খুব দেখতে ইচ্ছে করছে।
হুম, যাবাই তো,
মিতা জানো মিতান হামাগুড়ি দিতে পারে, দেখেছো?
যাবেই তো
দেখেছো মিতাংশ হামাগুড়ি দিতে পারে? দেখিস নাই কি সুন্দর করে হামাগুড়ি দেয়? এর জন্য তো আমার যেতে ইচ্ছে করছে এখন। আমি ভিডিওতে দেখেছি মিতাংশ কি সুন্দর করে হামাগুড়ি দিয়ে ঘুরে বেড়ায়।
তো এবার বড় মেয়ে চলে গেল রান্নাঘরে, ও এখন সবজি রান্না করবে। তো আজকেও নিয়ে আসছে পাট শাক। তো এখন নতুন নতুন পাট শাক বের হয়েছে, খেতে কিন্তু ভালোই লাগে। আর এখন দামটাও কিন্তু ভালো, কুড়ি টাকার তিন মুঠা দেয় মাত্র। তো আমাদের তিন মুঠা দিয়ে হয় না, কমের পক্ষে ছয় থেকে নয় মুঠা হলে হয়ে যায়, কারণ আমাদের লোকজন বেশি। তো এখানে ছোট মেয়ে, মেজো মেয়ে, আমি শাক বেচছি। আর এদিকে বাবা এই যে এই গেটটা বাঁধবে, তো সেই কারণে হিয়াকে আর ভূমিকে ডাকছিল বারবার করে। তো ওরা তো এদিকে একটু ওদিকে হেল্প করছে। তো আমি চলে আসলাম। তো আমি এখন এইখানে মানে গুনা দিয়ে বাদ বান দিচ্ছে, তো তো একটু বানগুলো ঘুরিয়ে দিচ্ছি এখন। তো এদিকে আমরা গেট বানিয়েছিলাম, কিন্তু এখন এই গেটটা এখন আমরা বন্ধ করে দিলাম। আগে এটা খোলা যেত, এদিকে বের করতো গরু, কিন্তু এখন আর গরু এদিকে বের করে না, ওইদিকে নিয়ে যায়।
একটা দরজা বানিয়েছিলাম বাইরের গেট হিসেবে, এদিকে খোলা রাখতে চাইছিলাম, এবার বন্ধ করে দিয়ে দিল।
তো সেজন্য একদম এটা গুনো গুনা দিয়ে বেঁধে বন্ধ করে দিল রাস্তাটা।
সব দিকে না দরজা রাখা চলে না,
সব দিকে রাস্তা থাকা নাকি ভালো না সবাই বলে। আর এই গেটটা বন্ধ করে দেওয়ার অনেকগুলো কারণ আছে।
এদিকে বন্ধ করে দিল।
এই যে কিছুদিন পর বর্ষাকাল আসবে, এদিকে একদম পুরোটা জঙ্গল হয়ে যাবে। আর সব সময় বিজি চলাচল করে, এই যে এই দুটা রাস্তা দিয়ে বাড়ির ভিতর বিজি ঢুকে পড়ে, কবুতরের ছানা নিয়ে যায়, মুরগির ছানা নিয়ে যায়, আর কুকুর, ছাগল ছানা, মানুষের ছাগল ছানা আর কি, ওরা ওগুলো এসে ঢুকে পড়ে বাড়ির ভিতর।
তবু এই যে এইদিকে গেট ফাঁকা আছে, এদিকটা বন্ধ করে দিলে সব পারবে। ওই পাশে বড় লম্বা টিনগুলো ছিল, ওদিকে মানে রাখা খালি হয়, গেট বন্ধ করে দেওয়ার জন্য। তো বড় মেয়ের রান্না হয়ে গেছে, কি কি রান্না করেছো বলো তো একটু আমাকে।
আবার মানুষজনও আর কি সব সময় এদিকে ঢুকে একদম বাড়ির ওই দিকে বের হয়ে যায়। তো আগেরকার মানুষরা বলতো যে বাড়ি দিয়ে কিন্তু এভাবে রাস্তা করা ভালো না, মানে অন্য কেউ আর কি সব সময় তোমাদের যদি অনেক কয়েকটা গেট থাকে তো দরকারে বা বিনা দরকারে সব সময় কিন্তু এদিকে আসে আর ওইদিকে বের হয়ে যায়।
হিয়া তাড়াতাড়ি আয়, ভাত রেডি করছে, মাসি মাসি আসে,
তো বাড়ির ভিতর দিয়ে মানে উঠানের ভিতর দিয়ে এভাবে সব সময় চলাচল করাটা নাকি মানুষের ভালো না।
আমার ভাত রেডি করছিস?
এমনি যখন ঘুরতে আসবে আমাদের বাড়ি তখন ঠিক আছে, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু এরকমটা হয় সব সময় আর কি।
খাবি না?
অনেকেই আসে একদম এই দিকে ঢুকে ওই দিকে বের হয়ে যায় বিনা কারণে। অন্য কোথাও দরকার থাকে কিন্তু সেই দরকারটা আমাদের বাড়ির ভিতর দিয়ে যাওয়া আসা করে আর কি সারে।
মাছ না মাংস? বড়া না করে
তো সে কারণে অনেক চিন্তা ভাবনা করে ছাগলও ঢুকতে পারবে না, কুকুরও ঢুকতে পারবে না।
কি পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা দিয়ে মাছটা একটু মাখা মাখা করেছে।
আর সব থেকে বিশেষ করে আর কি বিজি, বিজির ভয়ে এই রাস্তাগুলো বন্ধ করে দেওয়া হচ্ছে এখন।
আর ওই সেইখানে শাক, পাট শাক
তো যাই হোক, অনেক কথাই এখানে বলে ফেললাম, আর এদিকে কি হচ্ছে সেটা আর বলাই হচ্ছে না।
এইখানে রাখ, বেশি হলে এখানে রাখ।
তো এইখানে চলছে খাওয়া দাওয়া এখন।
প্যান্টি
তো আজকে রান্না হয়েছে এই যে রুই মাছ নিয়ে আসছিল, তো পেঁয়াজ দিয়ে মাখা মাখা করেছে রুই মাছ, আর পাট শাক রান্না হয়েছে।
কতদিনে মাকে ভাত খাওয়া শিখবো?
আর একটুখানি মাছের ডিম ছিল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে নিয়েছে, বড়া না বানিয়ে।
ভাতগুলো মাখা মাখিয়ে খাবে আর মাখে দিতে লাগে, বড় হয়ে গেছে তবু ভাত মাখা দিতে হয়।
তো ভাত আমার সামনে তো মাছ পড়ে যাচ্ছে।
কি দিয়ে মাখে দিন কর?
হুম,
হাত দিয়ে মাখে দিন। এই যে এটুকু করে মাখাবো, দেখ দেখ কেমন করে মাখেন লাগে,
তো বড়ি থেকে তাদের মাছ
তারপর খাবো বললে হাতের মধ্যে ভরে থাকে, পরে এটা খাবো।
না
ব্যাগের আশায় আশায় এখানে এইবার দেখ কি কালের তাল, ব্যাগে নাকি ব্যাগ লাগবে, ব্যাগ। তো সেজন্য আমাকে এই যে এত হেল্প করছে, ধান তুলে দিল, আমার লাকড়িও কেটে দিচ্ছে, তবু ব্যাগ আনতে লাগবে। তবু আরো কিসের ব্যাগ বলো তো?
বলো। হ্যাঁ,
হ্যাঁ, ওর স্কুলের ব্যাগটা ছিঁড়ে গেছে না, তো কদিন অনেকদিন ধরে বলছে ব্যাগ লাগবে, ব্যাগ লাগবে, এনে দিইনি বলে আমাকে এই যে লাকড়ি কেটে দিচ্ছে, ধান তুলে দিল। বলছে আর কি কি কাজ করতে লাগবে বলো। ওগুলোর নাম হচ্ছে কাশিয়ানা বিন্দারা, আর একটা যেন কি এসছে নাম মনে থাকে না।
নামকে না
এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি দুই মেয়েকে সাথে নিয়ে যাচ্ছি কাকা শ্বশুরের বাড়িতে।
কেউ আমাকে
কালকে যাওয়ার কথা ছিল, কালকে তো যাওয়া হয়নি, তো আজকে যাচ্ছি।
তো কাকা শ্বশুরের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে বাড়ি ফিরতে একটু লেট হয়ে গেছিলো, আর এরপরে অন্য কাজ একটু করতে হয়েছিল, তার কিছু শেয়ার করতে পারিনি।
আমার হাতটা লেগে গেছে। মেয়ে তো বললাম তুই নে, ছোটো মেয়ে বলছে আমিও যাবো, মেজো মেয়ে বলছে আমিও যাবো, সবাই ঘুরতে যাচ্ছি।
তো চলো আজকের জন্য ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার সুন্দর একটা নতুন ভিডিও নিয়ে।
আসছে।
ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
তো চলো অনেক দূরে চলে আসছি, আর বিকেলবেলায় পরিবেশটা ভালোই লাগছে,
আর আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ
দেখো আমাদের এদিকে পাকা রাস্তা হয়েছে।
সুন্দর হাওয়া।
সবাইকে।
কিরে এলে নিয়ে আসলেন?
শুভ বিকাল।
ও আজকে তো দোকান আছে না, আমরাও পয়সা নিয়ে পাইলাম হয়,
হুম।
আমরাও পয়সা নিয়ে আসি পাইলাম হয়, তাহলে দোকানটা সদা খারাপ পাইলাম হয়।